তো ফরদার রসুল্ল হিসুল ল হারিহি ওসাল্লাম সাদা ফিতা ফিতা আল্লাহল্ ল হারি ওসাল্লাম্লাম এই যে ফেতরাটা আছে এটাকে ফরজ করেছে ফরজ শব্দ ব্যবহার করা হয়েছে দ্যাট মিন্স সেটা কোনো সুন্নতি আমল নয় এটা হচ্ছে এটা যদি আপনার সামর্থ্য থাকে এটা আপনাকে আদায় আদায় হবে তাহলে ফেতরা বিধানটা হচ্ছে হচ্ছে সুনন্দ না ওয়াজিব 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 কেন যাওয়া নাম্বার টু পাঠ হচ্ছে ফেতামা কেন কেন ফেতা উদ্দেশ্য হচ্ছে দুইটা দুই হাদিস আসছে আসছে হাদিসে আসছে ফেতরা তার উদ্দেশ্য হচ্ছে মোট দুইটা এক নম্বর হচ্ছে আমাদের রোজা রাখতে গিয়ে যে ভুলটা হয়ে গেছে হয়তো যেমন করে রাখা দরকার ছিল আমরা রাখতে পারি নাই। যেমন করে নামাজ পড়ার দরকার ছিল আমরা পড়তে পারি নাই। যেমন করে বিধানগুলো মানার দরকার ছিল আমরা হয়তো মানতে পারি নাই তো ওই ভুলগুলোকে ঠিক করার জন্য ওই ভুলগুলোর একটা কি বলবো এটাকে আমাদের ভুল গুলোকে আল্লাহ ক্ষমা করার জন্য পবিত্র করার জন্য করার জন্য এটাকে আল্লাহ ওয়াজিব করেছে এক নম্বর হচ্ছে যা ভুল হয়ে গেছে গিয়ে এই ফেতরের মাধ্যমে আমরা পবিত্র হওয়ার ইনশাআল্লাহ তিন নাম্বার উদ্দেশ্য হচ্ছে তুমাতান লিল মাসাকিন দ্যাট मींस যারা অসহায় যারা পায়েস খেতে পারে ভালো খাবার খেতে পারে না ভালো রান্না করতে পারবে তাদের জন্য একটা খাবারের আয়োজন হয়ে যায় তাদের জন্য কোনো সমস্যা না হয় এটাকে একটা সুন্দর ব্যবস্থাপনার রূপ দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফিতরাকে ওয়াজিব লাইছে সকলে পড়ুন সুবহানাল্লাহ বোঝা গেল গরিব দুঃখীদের খাবার কি ব্যবস্থা করা ঈদের আগে ঈদের আগে এটাকে সংক্ষেপে বলা হয় ফেত হয় এখন আসেন এখন আসেন

এবং স্বাধীন স্বাধীন অথবা গোলা হচ্ছে গোলা সবার উপরে ওয়াজিব যদি সে সামর্থ্য বাসায় এখন কথা হচ্ছে ফেতরা আমরা কখন আদায় করব কম সময় দিলে ফেতরা আদায় হবে আদায় সেক্ষেত্রে হাদিসে আসছে আসছে

بعد الصلاة فهو صدقة من الصدقات جبكتي إذا نماز القربة من نداها قبل الصلاة فهو الزكاة مقبولا جبكتي إذا نماز القربة আদায় করবে এটা হচ্ছে ফিদের হিসেবেই গ্রহণ করে যদি কেউ ঈদের নামাজের পরে দেয় তাহলে তার জাগাতটা বা তার ফেতরাটা তার কোনো ফেদলা হবে না সাধারণ দানের মতো হয়ে যাবে তাহলে যদি আপনি ফেদরা আদায় করতে চান ঈদের পরে নয় ঈদের নামাজের পরে নয় ঈদের নামাজের আগেই দেওয়া না আগেই রিকশা হলো এখন আসেন আমরা ফেতরা কি দিয়ে আদায় করবো এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ফেতরা আদায়ের ক্ষেত্রে পাঁচটি খাবারের কথা হাদিসে বর্ণিত আছে এক হচ্ছে কম দুই হচ্ছে চপ তিন নাম্বার হচ্ছে খেজুর চার নাম্বার হচ্ছে পনির পাঁচ নাম্বার হচ্ছে কিসমিস বা কিসমিস যাই বল না কেন এই পাঁচটি খাবার দিয়ে ফেতরা দেওয়ার হাদিসে এসেছে এখন এখন কতটুকু দিতে হবে এটা নিয়ে অনেক কথা আছে অনেক রকমের বর্ণ আছে এখানে হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এই হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন কুননা নুখরিজু যাকাতাল ফিতরি সাআল মিনাত ত্বাআম উনি বলতেন আমরা এই যে ফিত্রিক দাম এটা হচ্ছে খাবার থেকে সিন্তা আসলে কত পরিমাণ দুই কেজি দুই কেজি চল্লিশ গ্রাম চল্লিশ কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম চারশো জায়গায় আসছে দুই কেজি ছয়শো গ্রাম আর এক বন্যা আসছে তিন কেজি এবং আবু হানিফ মতে এটা হচ্ছে

আমার দুই হাতে চাউল চাউল এটাকে বলা হয় এক হয় এরকম যদি আপনি চার বার চাউল ফান এটাকে বলা হয় চার বলা হয় একশ কথা কি বোঝা যায় কি বোঝা যায় দুই হাতে আমি নিলাম চাউল একবার এটা হচ্ছে এক মুট দুইবার দুই মুট তিনবার তিন মত চারবার নাম চার মুট এটাকে বলা হয় চারবারে 100 এক বলে আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি মতে যদি কেউ যদি কেউ 3 কেজি 300 গ্রাম চাল ও দান করে দেয় বা দিয়ে দেয় গরীব দুয়িতার তার ফিত্রটা আদায় হয়ে যাবে এখন সর্বশেষ কথা যদি কেউ ফিত্রা খাবার দিয়ে আদায় না করে টাকা দিয়ে আদায় করে আদায় কর তাহলে এটা আদায় হবে কি দেখেন এক্ষেত্রে মাঝে অনেক মতভেদ আছে অনেক মত পার্থক্য আছে আবু হানিফ রহমতুল্লাহ ছাড়া যে তিনটা মাঝাব আছে মালিকি হাম্বলি প্রত্যেকটা মাঝাবের কথা হচ্ছে যেহেতু খাবার দিয়ে ফরজ করা হয়েছে তাহলে খাবার দিয়ে আদায় করতে হবে টাকা দিয়ে দিলে আদায় হবে না এবং হানিফ রহমতুল্লাহ আলহের মতে খাবার দিয়ে দিলেও আই মিন টাকা দিয়ে দিলেও ফেতরাটা আদায় হয়ে যায় এর কারণটা হচ্ছে দেখেন দেখেন মনে করেন কোন একজন ব্যক্তি ঈদের আগে আগে মনে করেন যে ফিতরছায় আদায় করতে পারে নাই খাবার। এখন সে ঈদের নামাজ পড়তে চায়। ঈদের দিনের প্রায় দোকান বন্ধ থাকে। এখন যদি খাবারতে সে ফিতরা দিতে করতে চায় তো দোকান তো সব বন্ধ। কেএম থেকে চাল কিনবে। কেএম থেকে পনির কিনবে। কেএম থেকে কিশমিস কিনবে। বা তখন তার কাছে খুব এটা হার খাবারটা কিনে দাও। তখন সে টাকা দিয়ে দিয়ে দেয় সহজ হয়ে যায়। আশেপাশে দেখেন ঈদের দিন কিন্তু বৈষ চাল খায়, ডাল খায় না, ভাত খায় না, ভাত খায়। ঈদের দিনে অনেক গলি ব্রা

তাহলে হলেও তার জাকাতটা আমিন ফিতরাটা আদায় হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে মানা এবং বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমিন এবং সর্বশেষ কথা দুই হাজার চব্বিশ সাল চলছে এই বছর গোজার ফিতরা কত টাকা সর্বনিম্ন এবং কত টাকা সর্বোচ্চ দুই হাজার চব্বিশ সালের ফিতরা কত টাকা সর্বনিম্ন এবং কত টাকা সর্বোচ্চ নিম্ন হচ্ছে একশো পনেরো টাকা